খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, ইউএসসির কেকে স্কুল অফ মেডিসিনের Mark and Mary Stevens Neuro Imaging and Informatics ইনস্টিটিউটের বিজ্ঞানীরা একটা যুগান্তকারী ব্রেন ইমেজিং পদ্ধতি উন্মোচন করেছেন, যা প্রতিটি হৃদস্পন্দনের সাথে মস্তিষ্কের ক্ষুদ্রতম রক্তনালীগুলি কীভাবে স্পন্দিত হয় তা সামনে নিয়ে এসছে। এই সূক্ষ্ম ছন্দবদ্ধ নড়াচড়াগুলি মস্তিষ্কের বয়স কীভাবে হয় এবং অ্যালজাইমারের মতো রোগগুলি কীভাবে বিকশিত হতে শুরু করে সে সম্পর্কে নতুন অন্তর্দৃষ্টি কিন্তু প্রদান করতে পারে। নেচার কার্ডিওভাস্কুলার রিসার্চে প্রকাশিত এই গবেষণাটি মাইক্রোভাস্কুলার ভলিউমেট্রিক পালসেটিলিটি পরিমাপের প্রথম নন ইনভেসিভ উপায় প্রবর্তন করে, যা জীবিত মানুষের মস্তিষ্কে ক্ষুদ্রতম রক্তনালীগুলির ছন্দবদ্ধ প্রসারণ এবং সংকোচনকে সামনে নিয়ে এসছে। একটা অতি উচ্চ ক্ষেত্র সাত টেসলা বা সেভেন্টি চৌম্বকীয় অনুরণন ইমেজিং স্ক্যানার ব্যবহার করে দলটি আবিষ্কার করেছে যে বয়সের সাথে সাথে এই মাইক্রোভেসেল পালসগুলি শক্তিশালী হয়ে ওঠে, বিশেষ করে মস্তিষ্কের গভীর সাদা পদার্থের মধ্যে, যেখানে বিভিন্ন মস্তিষ্কের নেটওয়ার্কের মধ্যে যোগাযোগের জন্য একটা গুরুত্বপূর্ণ অঞ্চল। আর এই অঞ্চলটি বিশেষভাবে ঝুঁকিপূর্ণ, কারণ হৃৎপিণ্ডের দূরবর্তী ধমনী থেকে রক্ত প্রবাহ সময়ের সাথে সাথে দুর্বল হয়ে পড়ে। তাই এই জাহাজগুলিতে শক্তিশালী পালসেশন মস্তিষ্কের সিস্টেমগুলিকে ব্যাহত করতে পারে, যা স্মৃতিশক্তি হ্রাসকে ত্বরান্বিত করতে পারে এবং অ্যালজাইমার রোগে অবদান রাখতে পারে। ধমনীর স্পন্দন মস্তিষ্কের প্রাকৃতিক পাম্পের মতো, যা তরল পদার্থ সরাতে এবং বর্জ্য পরিষ্কার করতে সাহায্য করে। কে কে স্কুল অফ মেডিসিনের নিউরোলজি এবং রেডিওলজির অধ্যাপক এবং গবেষণার সিনিয়র লেখক ড্যানি জে জে ওয়াং পিএইচডি এটা বলছেন। উনি বলছেন, আমাদের নতুন পদ্ধতি আমাদের প্রথমবারের মতো মানুষের মধ্যে দেখতে দিয়েছে যে বার্ধক্য এবং রক্তনালী ঝুঁকির কারণগুলির সাথে সেই ক্ষুদ্র রক্তনালীগুলির আয়তন কীভাবে পরিবর্তিত হয়। এটি মস্তিষ্কের স্বাস্থ্য, ডিমেনশিয়া এবং ছোট রক্তনালী রোগ অধ্যয়নের জন্য নতুন পথ খুলে দিয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।